আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ফ্যাটি লিভার নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফ্যাটি লিভার কি? ফ্যাটি লিভার হলো আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ লিভার। সেই লিভারের উপরে একটি ফ্যাটের আস্তরণ পড়া, অর্থাৎ চর্বি দিয়ে আমাদের লিভারটি ঢেকে যাওয়া, এটা হচ্ছে ফ্যাটি লিভার। এই ফ্যাটি লিভার দুই ধরনের হয়। একটা হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার, অর্থাৎ যে ফ্যাট অ্যালকোহল গ্রহণের ফলে লিভারে জমা হয় তাকে বলে অ্যালকোহলিক ফ্যাটি লিভার, এবং অন্যটি হচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার, অর্থাৎ কোনো ব্যক্তি যে অ্যালকোহল পান করে না তার যদি লিভারে ফ্যাট জমা হয় তাহলে তাকে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার বলে। লিভার আমাদের শরীরের রান্নাঘর হিসেবে কাজ করে। আমরা যত যা খাই সব কিছুই আমাদের লিভার প্রসেস করে এবং প্রসেস করার পরে আমাদের শরীরে সব জায়গায় এনার্জি রূপে বা বিভিন্ন উপাদান রূপে পাঠিয়ে দেয়। লিভার পিত্ত তৈরি করে এবং পিত্ত আমাদের শরীরের চর্বিকে অ্যাবজর্ব করতে সাহায্য করে। এছাড়াও আমরা আমাদের শরীরে যদি কোনো রাসায়নিক পদার্থ বা ঔষধ যে আমরা গ্রহণ করি, এগুলো আমাদের শরীরের যে লিভার, এই লিভার পরিশোধন করে।
লিভারে যদি ফ্যাট জমে, অর্থাৎ কারো যদি ফ্যাটি লিভার হয়, এটি সাধারণতভাবে বোঝা যায় না। তবে আস্তে আস্তে যখন খারাপের দিকে চলে যায় তখন এটা সুলক্ষণ প্রকাশ করে। লক্ষণগুলোর মধ্যে বুকে ব্যথা, বমি, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, জন্ডিস এগুলো হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এর কোনো লক্ষণ প্রকাশ পায় না। এবার আমরা জানব যারা অ্যালকোহল বা মদ্য পান করে না তাদের কি কি কারণে ফ্যাটি লিভার ডিজিজ হয়। এর মধ্যে প্রথম কারণ হলো তৈলা তৈলযুক্ত বা তৈলাক্ত খাবার গ্রহণ, প্রসেসড ফুড যাকে বলে, অস্বাস্থ্যকর খাবার খাওয়া একটি প্রধান কারণ। অতিরিক্ত মোটা বা স্থূলতা, যদি কেউ অতিরিক্ত মোটা বা স্থূল হয়ে যায় তখনও তার লিভারে ফ্যাট জমতে পারে। এছাড়াও আছে খুব দ্রুত ওজন কমিয়ে ফেলা, অলস জীবনযাপন করা, কাজকর্ম না করা, শারীরিক ব্যায়াম না করা, এগুলো লিভারে ফ্যাট জমার অন্যতম কারণ। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ যাদের আছে তাদেরও লিভারে ফ্যাট জমার সম্ভাবনা আছে। এছাড়াও কিছু জেনেটিক কারণ, যাদের ফ্যামিলিতে মা বাবা, বিশেষ করে মা বাবার ফ্যাটি লিভার রোগের ইতিহাস আছে, তাদেরও এই ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে। যাই হোক, আমরা ফ্যাটি লিভার সম্পর্কে মোটামুটি কিছু জানলাম। পরবর্তীতে আমরা এ সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাস্থ্য সচেতনতা অবলম্বন করবেন। আল্লাহ হাফেজ।